বিচার বিভাগের কাঠামোয় বড় ধরনের পরিবর্তনের পথে বাংলাদেশ। সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার জন্য অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বাংলাদেশের বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার পথে একটি যুগান্তকারী পদক্ষেপ নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus এর সভাপতিত্বে ঢাকার তেজগাঁওয়ে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে এই বৈঠকের সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আইন উপদেষ্টা জানান, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ২০২৫ নীতিগত অনুমোদন পেয়েছে। অধ্যাদেশটি যখন চূড়ান্ত অনুমোদন পাবে, তখন অধস্তন আদালতের বিচারকদের বদলি, পদায়ন, পদোন্নতি ও শৃঙ্খলা বিষয়ক সবকিছু সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে চলে যাবে।
আমাদের জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর।
নতুন অধ্যাদেশ কার্যকর হলে বিচার বিভাগের প্রশাসনিক ও আর্থিক কার্যক্রম সম্পূর্ণ আলাদা হবে। সুপ্রিম কোর্ট নিজস্ব সচিবালয়ের মাধ্যমে অধস্তন আদালতের সব প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করবে। তিনি আরও বলেন, অধ্যাদেশ কার্যকর হলে সুপ্রিম কোর্টের নিজস্ব বাজেট ও আর্থিক ব্যবস্থাপনা থাকবে, তাদের আর্থিক স্বাধীনতাও নিশ্চিত করা হবে। অর্থাৎ বিচার বিভাগে প্রশাসন বা আইন মন্ত্রণালয়ের কাছে আর্থিকভাবে নির্ভরশীল থাকবে না। আইন উপদেষ্টা বলেন, এটি হবে একটি সম্পূর্ণ নতুন প্রশাসনিক কাঠামো, যেখানে বিচার বিভাগ নিজে নিজের অভ্যন্তরীণ শৃঙ্খলা, পদায়ন এবং পদোন্নতির সিদ্ধান্ত নেবে। এটি শুধু প্রতিষ্ঠানগত স্বচ্ছতাই আনবে না, বরং বিচারকদের মর্যাদা ও স্বাধীনতাও বহুলাংশে বৃদ্ধি করবে। তবে অধ্যাদেশটি এখনও চূড়ান্ত হয়নি। আসিফ নজরুল জানান, কিছু বিষয়ে আরও আলোচনা প্রয়োজন। যেহেতু বিষয়টির সঙ্গে আর্থিক কাঠামো জড়িত, তাই অর্থ উপদেষ্টার মতামত নেওয়া হবে। পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথেও আলোচনা করা হবে। এই প্রক্রিয়া শেষে অধ্যাদেশটি পুনরায় উপদেষ্টা পরিষদের অনুমোদনের জন্য তোলা হবে। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত কার্যকর হলে বিচার বিভাগ প্রশাসনিক স্বায়ত্তশাসনের পথে আরও এক ধাপ এগোবে, যা দীর্ঘদিন ধরে দেশের আইনজীবী সমাজের অন্যতম দাবি ছিল। হিমাতুল জান্নাত, Jugantor News.